আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা দিচ্ছি, কারণ আজকে 24 রমজান অর্থাৎ 25 তারিখ ঈদের ছুটি শুরু হয়ে গেছে। সকলে গ্রামের বাসায় ঈদ করতে যাওয়ার ঈদ যাত্রা শুরু করে দিয়েছে। সেই প্রেক্ষিতে আজকে 25 তারিখ আমিও ইনশাল্লাহ রাতে আমার গ্রামের বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এবার আমার ঈদ যাত্রায় আমার সাথে আমার ফ্যামিলি থাকায় আমি আমার শখের গাড়ি রাইড করে নিয়ে যেতে পারছি না বিদায় এখন আমি যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কল্যাণপুর শাখায় আমার এই শখের গাড়িকে আমার জেলা নওগাঁতে কুরিয়ার করতে। আমি আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো যে আমি ঢাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কল্যাণপুর শাখা থেকে কিভাবে আমার এই গাড়িটা কুরিয়ার করে নওগাঁতে পাঠাই।
1 minute 37 seconds later.
Sundarban courier service maybe এখানে, কারণ এখানে দেখতেছি সুন্দরবনের গাড়ি। এই ভাই, সুন্দরবনের অফিসটা কোথায়? সামনে দিয়ে যাওয়া যাবো? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস পাইছি, এই তো সুন্দরবন কুরিয়ার সার্ভিস কল্যাণপুর শাখা। তো কল্যাণপুর শাখাটা কিন্তু তুলনামূলক অনেক বড় মনে হইতেছে আমার দেখে, কারণ এত গাড়ি রাস্তায়, বাবারে বাবা। বুকিং কোন দিকে ভাই? ভিতরে, একদম ভিতরে। সালাম আলাইকুম, আমি আমার গাড়িটা কুরিয়ার করব নওগাঁ সদরে।
নওগাঁ সদরে যাবে?
হ্যাঁ, হেলমেট সহ।
হেলমেট দেবেন?
ইয়েস,
2800 টাকা খরচ পড়বে।
হেলমেট সহ প্রসেস শুরু করেন।
প্যাকিং এর জন্য প্যাকিং করা লাগবে।
আচ্ছা সমস্যা না, ওটা আমি করাই দিছি। কল্যাণপুর থেকে নওগাঁ কুরিয়ার কস্ট আসবে আমার হেলমেট সহ 2800 টাকা। এখানে একটা ফর্ম ফিল আপ করা লাগবে, এটা পূরণ করে দিই।
বুকিং করার পরে মনে করেন যাওয়ার সময় গাড়ির পরে কোনো স্পেস পড়লো, এটা ই হলো, ওটার জন্য কিন্তু কোম্পানি করবে না, ঠিক আছে? আমরা প্যাকিং করে দিব যে ভালোভাবে যাতে না ই করে। এখন তো ঈদের সময়
আপনাদের তো এখান থেকে ডিরেক্ট নওগাঁ যাবে, আমার বাসা কিন্তু ঠিক দিলকুশার পাশে, আমি ওখানে দেইনি, এখানে আসছি এই কারণে। আমি কিন্তু গতবারও পাঠাইছিলাম, তো ইনশাল্লাহ কোনো প্রবলেম হয়েছিল না।
এবারও কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমাদের যেটা বলে দিতে বলছে আমরা কিন্তু সেটা বলছি আপনাকে।
জি আচ্ছা, তো ওই ভদ্রমহিলা যা বললো যে গাড়ি যদি কোনো ধরনের ছোটোখাটো স্ক্র্যাচ পড়ে তাহলে সেটার দায়ভার কোম্পানি নিবে না, কিন্তু যদি বড় ধরনের কোনো ক্ষতি হয় তাহলে সেটার দায়ভার কোম্পানি নিবে। তো আল্লাহ ভরসা, এর আগেও আমি একবার ঢাকা থেকে নওগাঁ পাঠাইছিলাম এবং নওগাঁ থেকে ঢাকাও নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম হয়েছিল না, এবারও আশা করা যায় প্রবলেম হবে না। আমি একটু চাইতেছি আমার টাকা উঠাইতে, কারণ মানি ব্যাগে মাত্র 5 টাকা পড়ে আছে। টাকাটা উঠাই নিয়ে এসে আমি আবার বুকিং কাউন্টারে আপনাদের সাথে কথা বলবো।
1 hour later.
আমি বুকিং কমপ্লিট করছি, টাকা জমা দিছি, টাকা জমা দিয়ে বুকিং কমপ্লিট। এখন আমার গাড়িটা প্যাকেজিং করা হবে, প্যাকেজিং করার পরে আমি এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। আপাতত কিছু কিছু জিনিস খোলা লাগবে, যেমন মোবাইল মাউন্টটা খুলে সিটের নিচে ঢুকাই দিতে হবে। এখন ওনারা বলতেছে লুকিং গ্লাস দুইটা খুলে দিতে, বাট লুকিং গ্লাস যে খুলবো, লুকিং গ্লাস খোলার তো সিস্টেম আমার কাছে নাই আপাতত। এই গ্লাস দুটাও খুলে নিছি আমি, খুলে সিটের নিচে ঢুকাই দিছি। এখন মেন হচ্ছে এই লুকিং গ্লাসটার ভয় করতেছে যে ভেঙে না যায়। এটা মোটামুটি ফ্লেক্সিবল আছে, এটা ভাঙবে না ইনশাল্লাহ। বাকি সব ওকে আছে, শুধু আমার নিজের ভাইজারটার এই জায়গায় ভাঙা।
হ্যাঁ হেলমেটও দিব, হেলমেট দিয়ে ভিডিও হইতেছে এখন। গাড়িটা মোটামুটি ভালো করে প্যাকেট করতেছে কাকারা, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার গাড়িটা যেন সেই সালামত নওগাঁ পৌঁছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। হ্যাঁ হেলমেট দিব, হেলমেট খুলবো। মোটামুটি আমার গাড়ির প্যাকেজিং 80% কমপ্লিট। এখন আমি হেলমেটটা খুলবো, হেলমেট সহ গাড়িটা একসাথে বস্তা দিয়ে প্যাকেজ করবে। তাহলে আমি এখানে হেলমেটটা খুলতেছি, ক্যামেরাটা অফ করতেছি, ইনশাআল্লাহ নওগাঁকে দেখা হবে।
3,000 years later.
Welcome back to Naogaon. আমি 25 তারিখ সকালে আমার এই বাইকটা কল্যাণপুর থেকে নওগাঁর উদ্দেশ্যে কুরিয়ার করছিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে। 26 তারিখ ঠিক সন্ধ্যা 7টার দিকে এই গাড়িটা নওগাঁ এসে পৌঁছায় এবং 27 তারিখ আমি এই গাড়িটা নওগাঁ থেকে রিসিভ করি। আর যখন আমি নওগাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিস শাখা থেকে এই গাড়িটা রিসিভ করি, সেই সময় আমার কাছে হেলমেট ছিল, ক্যামেরা ছিল, বাট ক্যামেরার ব্যাটারি আমি ভুল করে বাসায় রেখে গেছিলাম, এই কারণে ওই সময়কার ফুটেজ নেওয়া হয়নি। আপনারা যারা আপনাদের গাড়ি নওগাঁ থেকে ঢাকা পাঠাতে চান অথবা ঢাকা থেকে নওগাঁ নিয়ে আসতে চান, আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস ব্যবহার করতে পারেন। কারণ আমি এর আগেও দুইবার এই কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাইছি, আলহামদুলিল্লাহ গাড়ি সহি সালামত যথেষ্ট ভালোভাবে তারা পৌঁছাই দিয়েছিল আল্লাহর রহমতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।